সদাশিববাবুর নাতি আর নাতনিকে বাড়িতে ফেরত পাঠিয়েও নবীন স্বস্তি পাচ্ছিল না। অনু আর বিলুকে সে খানিকটা চেনে, দুজনেই ভারী একগুঁয়ে আর জেদি। সদাশিববাবুরই তো নাতি আর নাতনি, তার উপর ওদের শরীরেও ডাকাতের রক্ত আছে। সুতরাং নবীন ফের সদাশিববাবুর বাড়ির দিকে ফিরল। কথাটা সদাশিববাবুকে জানানো দরকার। সদাশিববাবুর মনটা বিশেষ ভালো নেই। সিদ্ধিনাথের মতো পুরনো আর বিশ্বাসী লোককে এভাবে ঘায়েল করল কে? তাই ভেবে তিনি ভীষণ উদ্বেগ বোধ করছেন। বাইরের ঘরে শাল মুড়ি দিয়ে বসে তিনি এইসবই ভাবছিলেন। নবীনকে দেখে বললেন, এসো হে নবীনচন্দ্র, কেটের হাট যে আবার বেশ বিপদের জায়গা হয়ে উঠল। তাই দেখছি। ডাকাতের আমলে এখানে খুন জখম হতো বটে, কিন্তু সে তো অতীতের কথা। ইদানিং তো কেটের হাটের মতো নিরাপদ জায়গা আর হয় না। যে আজ্ঞে, তাহলে এসব হচ্ছেটা কি? আমিও ভেবে পাচ্ছি না। তার ওপর বাঘের ডাকও শোনা যাচ্ছে। নবীন একটা চেয়ারে বসে বলল, ব্যাপারটা সবাইকেই ভাবিয়ে তুলেছে সদাশিববাবু। এমনকি অনু আর বিলু অবধি জঙ্গলে যেতে চাইছে। সদাশিববাবু একটু চমকে উঠলেন। জঙ্গলে? খবরদার না, কে ওদের এই বুদ্ধি দিয়েছে? আপনি উত্তেজিত হবেন না, ছেলে মানুষ তো, ভারী অ্যাডভেঞ্চারের শখ। আমি ওদের বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা করেছি। আপনিও একটু নজর রাখবেন যেন হুট করে বেরিয়ে না পড়ে, বেরোলে বিপদ হতে কতক্ষণ। বটেই তো। ওরে ও বচন, অনু আর বিলুকে ডাকতো, বল এক্ষুনি আসতে। বচন এসে বলল, ওনারা তো যাত্রা শুনতে গেছেন। ও তাই তো, আমাকে তো বলেই গেছে। নবীন একটু অস্বস্তিতে পড়ে বলল, আগে না, যাত্রা শুনতে যাচ্ছিল বটে, কিন্তু আমি ওদের ফের ফিরিয়ে ফটক অবধি পৌঁছে দিয়ে গেছি। বচন, ভালো করে খুঁজে দেখো তো। বচন গিয়ে একটু বাদে এসে বলল, এ বাড়িতে তো নেই।
সদাশিববাবু উত্তেজনার উদ্বেগে খাড়া হয়ে উঠে বললেন, বলিস কি, বাড়িতে নেই মানে? বুদ্ধিমান নবীন অবস্থাটা বুঝে চোখের পলকে সামলে নিল পরিস্থিতিটা। বলল, আপনি উত্তেজিত হবেন না, যাত্রার লোভ আমি নিজেও সামলাতে পারি না, ও বড় সাংঘাতিক নেশা। আসলে হলো কি জানেন, আমি ওদের যেতে বারণ করলেও ওরা মানতে চাইছিল না। আমার মনে হয় ওরা ফের যাত্রাতেই গেছে। আমি গিয়ে দেখে আসছি। সদাশিব খানিকটা শান্ত হয়ে বসলেন, বললেন, সেটাই সম্ভব, তবু বচনকে সঙ্গে নিয়ে যাও, খবরটা না পেলে আমার হার্ট ফেল হয়ে যাবে। নবীন বেরিয়ে এসে বচনকে আড়ালে নিয়ে বলল, দেখো, ব্যাপারটা একটু গোলমেলে ঠেকছে। তুমি যাত্রার আসরটা দেখে এসো তো, কিন্তু যদি সেখানে ওদের না দেখতে পাও তবে কর্তাবাবুকে এসে সেই খবরটা দিও না, বলো ওরা যাত্রা দেখছে, আমি একটু জঙ্গলটা খুঁজে আসছি। নবীন বাড়ি ফিরে তার টর্চ বাতিটা আর লাঠি গাছটা সঙ্গে নিল। লাঠিটা বোধহয় 200 বছরের পুরনো। শোনা যায় এই লাঠি তাঁর কোনো পূর্বপুরুষ ব্যবহার করতেন। প্রতিটি গাঁট পেতল দিয়ে বাঁধানো। মহাদেব আজও এটাকে খুব পরিচর্যা করে বলে এখনো মজবুত আর তেল চুকচুকে আছে। গায়ে চাদর ছেড়ে নবীন একটা ফুল হাতা সোয়েটার আর বাঁদুড়ে টুপি পরে নিল। ধুতির বদলে পরল প্যান্ট, পায়ে বুট জুতো। তারপর বেরিয়ে পড়ল। জঙ্গলের মধ্যে স্বাভাবিক পথে ঢুকে কোনো লাভ নেই, অনেকটা ঘুরতে হবে। নবীনের একটা শর্টকাট জানা আছে। ঝিলের পশ্চিম ধার দিয়ে গেলে জঙ্গলের কালীবাড়ি কাছেই হয়। নবীন সেই পথই ধরল। আসলে পথ বলে কিছু নেই, ঝোপঝাড় ভেদ করেই হাঁটতে হয়। তবে দিনের বেলা এখান দিয়ে কিছু লোক কাঠ কুড়োতে যায়, গরিবেরা আসে জঙ্গলের ফল পাকুড় পাড়তে। দুষ্টু ছেলেদেরও আনাগোনা আছে, তাই সামান্য একটু পথের চিহ্নও আছে। নবীন দ্রুত সেই পথ ধরে এগোতে লাগল। তার পথ ভুল হওয়ার ভয় নেই। অল্প সময়ের মধ্যেই সে কালীবাড়ির কাছে পৌঁছে গেল। চারদিক অন্ধকারে ডুবে আছে। শেয়াল ডাকছে, ঝিঁঝি ডাকছে, পেঁচা ডাকছে। নবীন দ্রুত সেই পথ ধরে এগোতে লাগল। চারদিকটা সতর্ক পায়ে ঘুরে দেখল, কোথাও অপু বা বিলুর কোনো চিহ্ন নেই। নবীন এই জায়গায় দিনে দুপুরে বহুবার এসেছে। ছেলেবেলা থেকে এই জায়গা তার চেনা। মাঝে মধ্যে এক সাধু এসে এখানে থানা গাড়তেন।
ফের কিছুদিন পর চলে যেতেন। তার নাম অঘোর বাবা। লোকে বলে অঘোর বাবা গত 250 বছর ধরে প্রতি বছর একবার করে আসেন। ছেলেবেলায় নবীন অঘোর বাবার কাছে এসেছে। অঘোর বাবা কারও সঙ্গে কথা বলতেন না, আপন মনে ধুনি জ্বালিয়ে চুপচাপ বসে থাকতেন চোখ বুজে। লোকে ফল মূল চাল ডাল দিয়ে যেত মেলায়, সবই পড়ে থাকত। মাঝে মধ্যে হয়তো এক আধটা ফল খেতেন। অঘোর বাবাকে নবীন মৌনী সাধু বলেই জানত, কিন্তু একদিন সেই ভুল ভাঙল। বছর তিনেক আগে অঘোর বাবা যখন সকালে ধ্যানে বসেছিলেন, তখন নবীন এসে প্রণাম করে সামনে বসতেই অঘোর বাবা চোখ মেলে চাইলেন। নবীনের দিকে ধীর দৃষ্টিতে খানিকক্ষণ চেয়ে থেকে হঠাৎ জিজ্ঞেস করলেন, এই জায়গাটার নাম কি রে? নবীন ভীষণ চমকে উঠল গমগমে সেই গলা শুনে। ভয়ে ভয়ে বলল, আগে ঝিলের ওপাশটা কেটের হাট, তবে এদিকটার নাম হলো চাঁপাগুঞ্জ, লোকে বলে চাঁপার বন। অঘোর বাবা তার বিপুল গোঁফদাড়ির ফাঁকে একটু হেসে বললেন, বড্ড ফাঁকা জায়গাটা, ভিতরটা একেবারে খোল। কথাটার মানে নবীন বুঝতে পারেনি, অঘোর বাবাও আর ব্যাখ্যা করেননি। অঘোর বাবা সেই কথাটা আজ মনে পড়ল নবীনের। তাহলে কি চাঁপাকুঞ্জের তলায় মাটির নিচে কোনো গুহা আছে? নবীন ঘুরতে ঘুরতে খাদের কাছে চলে এলো। এখানেই ভুজঙ্গকে মেরে ফেলে রাখা হয়েছিল। নবীন খাদের ভিতরে নেমে চারদিক ঘুরে দেখল, কোথাও অনু বিলুর কোনো চিহ্ন নেই। হঠাৎ একটু শিরশিরে বাতাস বয়ে গেল, পাতায় পাতায় শব্দ উঠল ফিস ফিস। আর নবীনের গায়ে হঠাৎ কেন যেন কাঁটা দিয়ে উঠল। তারপর নবীন সেই আশ্চর্য অশরীরী কণ্ঠস্বর শুনতে পেল, চলো দক্ষিণে চলো, দক্ষিণে ভারী বিপদ। নবীন একটু হক চকিয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু চট করে দুর্বলতা কাটিয়ে সোজা হয়ে দাঁড়ালো। তারপর দক্ষিণ দিকে এগোতে লাগলো। চলতে চলতে চাঁপা কুঞ্জে চেনা ছক হারিয়ে গেল। সে শুনেছে দক্ষিণে জঙ্গল গিয়ে মিশেছে সুন্দরবনে। এদিকটা সাংঘাতিক দুর্গম, লোক বসতি একেবারেই নেই।
এগো, ভয় পেও না, এগিয়ে যাও। আবার সেই কণ্ঠস্বর। নবীন প্রাণপণে এগোতে লাগল। ক্রমে লতা পাতা কাঁটা ঝোপ এত ঘন হয়ে উঠল যে চলাই যায় না। কিন্তু সেই অশরীরী কণ্ঠস্বর তার কানে কানে বলে দিতে লাগল, বাঁদিক ঘেঁষে চলো, নিচু হও, ডাইনে ঘোরো। নবীন ঠিক ঠিক সেই নির্দেশ মেনে চলতে লাগল। আশ্চর্যের বিষয়, মিনিট 15 হাঁটবার পর সে একটা বেশ ফাঁকা জায়গায় পৌঁছে গেল। সামনে একটা বিশাল বটগাছ, তার তলাটা বাঁধানো। নবীন টর্চ জ্বালল। শিশিরে ভেজা নরম মাটিতে সে স্পষ্ট দেখতে পেল দু জোড়া কেটসের ছাপ। পায়ের ছাপ ধরে এগো, কুয়োর মধ্যে। নবীন কণ্ঠস্বরের নির্দেশ অনুযায়ী এগোতে লাগল। টর্চের আলোয় একটু বাদেই সে দেখতে পেল একটা ভাঙা মস্ত উঁচু ইঁদারার মুখ। এই কি সেই কুখ্যাত ফাঁসিখানা? এই অঞ্চলে লোকের মুখে মুখে ফাঁসিখানার কথা শোনা যায় বটে। নবীন ভেবেছিল নিতান্তই আজগুবি গল্প, কিন্তু এ তো সত্যিকারের ফাঁসির মঞ্চ বলেই মনে হচ্ছে। নবীন সিঁড়ি বেয়ে ইঁদারার ধারে উঠে পড়ল। ভিতরে টর্চ ফেলে দেখল অগাধ গহ্বর, কিন্তু তলা থেকে বিস্তর লতা পাতা উঠে এসেছে ওপরে। সরু সিঁড়িটায় টর্চের আলো ফেলল সে। অনু আর বিলু কি এই সিঁড়ি দিয়ে নেমেছে? সাহস আছে বটে বাচ্চা দুটো। এরপর কি করতে হবে নবীনকে তার বলে দিতে হলো না। সে নির্দ্বিধায় সিঁড়ি বেয়ে সাবধানে নামতে লাগল। টর্চের আলোয় তলাটা কিছুই দেখা যাচ্ছে না। ইঁদারার গা বেয়ে নামতে নামতে নবীনের গায়ে ফের কাঁটা দিচ্ছিল। সে চাপাকুঞ্জের ফাঁপা অভ্যন্তরের সন্ধান পাবে কি? সিঁড়ির শেষ ধাপটায় দাঁড়িয়ে পড়ে নবীন টর্চের আলোয় দেখতে পেল, পরের সিঁড়িটা যে সদ্য ভেঙে পড়েছে তার সুস্পষ্ট দাগ রয়েছে ইঁদারার দেওয়ালে। দুই ভাই বোন কি পড়ে গেছে এখান থেকে? পড়ে গেলে বেঁচে আছে কি এখনো?
নবীন একটা মোটা লতা ধরে ঝুলে পড়ল নিচে। তারপর ধীরে ধীরে নামতে লাগলো। লতা খুব জোরালো নয়, মাঝে মাঝে হরাস করে খসে যাচ্ছে। নবীন সঙ্গে সঙ্গে অন্য লতা ধরে ফেলছে চট করে। বেশিক্ষণ লাগলো না, নবীন মাটিতে নেমে পড়ল। তলাটা ভেজা ভেজা, গোড়ালি অবধি ডুবে গেল নরম কাদায়। নবীন টর্চ জ্বালতেই দেখতে পেল অনু আর বিলু দুটো ডল পুতুলের মতো পড়ে আছে মাটিতে। নবীন নাড়ি দেখল, নাকে হাত দিয়ে দেখল, চোট খুব বেশি লাগেনি বলেই মনে হচ্ছে। ভয় আর শকে অজ্ঞান হয়ে গেছে। নবীন ধীরে ধীরে দুজনকে সোজা করে শুইয়ে দিল, তারপর নাক টিপে ধরল, চোখে ফুঁ দিল। এসব অবস্থায় কি করতে হবে তা জানা না থাকায় এবং কাছে হোমিওপ্যাথির ওষুধও নেই বলে সে দুজনকে একটু কাতুকুতু দিয়ে দেখল। কয়েক মিনিট পর প্রথমে চোখ মেলল অনু। অনু, ভয় পেও না, আমি নবীনদা। নবীনদা, বিলু কোথায়? এই তো, ভয় নেই, এখনই জ্ঞান ফিরবে। তোমার তেমন চোট লাগেনি তো? অনু একটু হাত পা নাড়া দিয়ে বলল, ডান হাতটায় ব্যথা লেগেছে, মাথাতেও, তবে তেমন কিছু নয়। একটু বাদে বিলুও বড় করে শ্বাস ছেড়ে হঠাৎ কেঁদে উঠল, দিদি, হ্যাঁ দিদি। অনু তার ভাইকে কোলে টেনে নিয়ে বলল, আরে এই তো আমি, তোর তেমন ব্যথা লাগেনি তো? এই দেখ নবীনদা এসেছে। বিলু কান্না থামিয়ে নবীনের দিকে চেয়ে বলল, নবীনদা, তুমি কি করে বুঝলে যে আমরা এখানে পড়ে গেছি? সে অনেক কথা, কিন্তু আপাতত এখান থেকে বেরোবার উপায় করতে হবে। নবীন চারদিকে টর্চের আলো ফেলতে লাগলো। ইঁদারার দেওয়ালে পুরু শ্যাওলা জমে আছে, স্তব্ধ হয়ে বসে আছে নানা আকারের শামুক। কট কট করে ব্যাঙ ডাকছে। একটা কাঁকড়া বিছেকেও দেখা গেল টুক করে একটা গর্তে ঢুকে যেতে। ইঁদারার মাঝখানটায় মেলা গাছপালা থাকায় স্পষ্ট দেখা যাচ্ছে না, আর ইঁদারাটা তলার দিকে আরও অনেক বড়, প্রায় একটা হলঘরের মতো। নিচে কাদা থাকায় খুব সাবধানে পা ফেলতে হচ্ছিল তিনজনকে। অনু বলল, নবীনদা, এখান থেকে বেরোনোর তো আর উপায় নেই, লতা পাতা বেয়েই উঠতে হবে। বিলু বলল, আমার কনুইতে ভীষণ ব্যথা হচ্ছে, আমি লতা পাতা বেয়ে উঠতে পারবো না।
নবীন একটু হেসে বলল, ঘাবড়িও না, এখান থেকে বেরোনোর কোনো একটা উপায় হবেই। কিন্তু আমি বারণ করা সত্ত্বেও তোমরা জঙ্গলে এসে ভালো কাজ করনি। যে অবস্থায় পড়েছিলে তাতে ভালো মন্দ কিছু একটা হয়ে যেতে পারত। অনু একটু লজ্জিত হয়ে বলল, আমরা ভেবেছিলাম তুমি আমাদের ছেলে মানুষ ভেবে ভুলিয়ে ভালিয়ে ফেরত পাঠাচ্ছ। তোমরা তো ছেলে মানুষই। যাগে, যা হওয়ার হয়েছে, এখন দেখা যাক আমাদের ভাগ্যটা কেমন। তারা ইঁদারার চারধারে বার দুই চক্কর দিল। দেওয়ালে পুরু শ্যাওলার আস্তরণ ছাড়া আর কিছুই নজরে পড়ল না। নবীন দাঁড়িয়ে খানিকক্ষণ চিন্তা করে বলল, অঘোর বাবা বলেছিলেন চাঁপা কুঞ্জে তলাটা ফাঁপা। যদি সে কথা সত্যি হয়ে থাকে তবে একটা পথ পাওয়া যাবেই। লাঠিটা দিয়ে নবীন ইঁদারার গায়ে ঘা মারতে লাগলো ফাঁপা শব্দ শোনার জন্য, কিন্তু পাথরের গায়ে তেমন কোনো শব্দ পাওয়া গেল না। বিলু একটু উত্তেজিত হয়ে উঠেছিল, বলল, ইস, সত্যি যদি একটা সুড়ঙ্গ পাওয়া যেত তাহলে কি দারুণ ব্যাপার হবে। তিনজনেই কাদায় মাখামাখি হয়েছে, জুতোয় কাদা ঢুকে বিতিকিচ্ছিরি ব্যাপার, হাঁটাই শক্ত। বিলুর খিদে পেয়েছিল অনেক আগে, এখন তেষ্টাও পেয়েছে। হঠাৎ বিলুই চেঁচিয়ে বলল, নবীনদা দেখো ওটা কি? টর্চের আলোয় একটা মস্ত ছুঁচোকে দেখে নবীন হেসে বলল, ভয় পেও না, ওটা ছুঁচো। ভয় পাচ্ছি না, ছুঁচোটাকে ফলো করলেই বোঝা যাবে কোনো গর্ত আছে কি না। ছুঁচোটা ঝোপঝাড়ের মধ্যে গা ঢাকা দিল, কিন্তু আরও দু একটাকে দেখা গেল এদিক ওদিক সরে যাচ্ছে। বিলু চেঁচিয়ে উঠল, নবীনদা ওই যে ওখানে একটা ছুঁচো ঢুকে গেল। নবীন জায়গাটা লক্ষ্য করে এগিয়ে গিয়ে আগাছা সরাতেই দেখতে পেল একটা গর্ত। গর্তটা বাস্তবিকই বেশ বড়, পাথরের জোরে একটা ফাটল আগাছায় ঢেকেছিল। নবীন গর্তের মুখে লাঠিটা ঢুকিয়ে চার দিতে লাগলো। ভয় হলো বেশি চাপ দিলে যদি লাঠি ভেঙে যায়। নবীনের কানে কানে কে যেন বলে উঠল, লাঠি ভাঙবে না, লাঠিতে আমি ভর করে আছি। নবীন প্রাণপণে চাপ দিতে লাগলো আর খুব ধীরে ধীরে পাথরটা সরতে লাগলো।
তারপর হঠাৎ খাঁজ থেকে খসে চৌকো পাথরটা ধপাস করে পড়ে গেল কাদার মধ্যে। পাথরের পিছনে যে রন্ধ্রপথটা উন্মোচিত হলো তা সংকীর্ণ বটে, কিন্তু হামাগুড়ি দিয়ে ঢোকা যায়। বিলু হাততালি দিয়ে চেঁচালো, হুররে! বিলুর চিৎকারের প্রতিধ্বনি মিলিয়ে যাওয়ার আগেই আচমকা ওপরের ইঁদারার মুখ থেকে একটা ভীষণ শব্দ এলো, দুম। ইঁদারার পরিসরে এবং গভীরে সেই শব্দ বোমার মতো ফেটে পড়ল, আর সেই সঙ্গে একটা আগুনের ফুলকির মতো কি একটা যেন ঝিং করে এসে বিঁধল ইঁদারার পাথরে। তিনজনেই হতভম্ব হয়ে গিয়েছিল এই ঘটনায়। কথাটা শেষ হতে না হতেই তিনজনেই হতভম্ব হয়ে গিয়েছিল এই ঘটনায়। অনু বলল, কেউ আমাদের তাক করে গুলি চালিয়েছে। এর সঙ্গে সঙ্গেই ওপর থেকে পরপর কয়েকটা গুলির শব্দ হলো। নবীন হ্যাঁচকা টানে অনু আর বিলুকে টেনে নিয়ে গর্তের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলল, পালাও, ওরা নেমে আসছে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের পালাতে হবে। তিনজনে গর্তের মধ্যে হামাগুড়ি দিয়ে ঢুকে পড়ল। অনু টর্চ নিয়ে আগে আগে, তারপর বিলু, সব শেষে নবীন। নবীন বলল, গর্তের মুখটা খোলা রইল, ওরা আমাদের সন্ধান ঠিকই পেয়ে যাবে। বিলু অবাক গলায় বলল, ওরা কারা নবীনদা, গুলি করছে কেন? নবীন চাপা গলায় বলল, বুঝতে পারছি না, গতকাল এরাই বোধহয় সিদ্ধিনাথ আর ভুজঙ্গকে মেরেছিল। ওদের প্রাণে মারেনি, কিন্তু আমাদের হয়তো প্রাণে মারবে। কেন নবীনদা, আমরা কি করেছি? হয়তো না জেনে এমন কিছু করে ফেলেছি যাতে ওদের স্বার্থে ভীষণ ঘা লেগেছে। সুড়ঙ্গ পথে হামাগুড়ি দিয়ে এগোনো মোটেই সহজ কাজ নয়। সুড়ঙ্গটা ভীষণ নোংরা, চোখে মুখে মাকড়সার জাল জড়িয়ে যাচ্ছে, হাত পায়ের ওপর দিয়ে ইঁদুর আর ছুঁচো দৌড়ে যাচ্ছে বারবার, নিচে নুড়ি পাথরে বারবার পা হড়কে যাচ্ছে, ছড়ে কেটে যাচ্ছে হাঁটু, হাতের তেলো। কিছুক্ষণের মধ্যে তিনজনেই হাঁপিয়ে পড়ল। অনু জিজ্ঞেস করল, একটু বসবো নবীনদা? নবীন তাড়া দিয়ে বলল, বিশ্রাম পরে হবে, এখন প্রাণ বাঁচানোটা আগে দরকার। অনু শখেতে বলল, নিচে পড়বার সময় আমার বন্দুকটা যে কোথায় ছিটকে পড়ল কে জানে, বোধহয় কাদার মধ্যে তলিয়ে গেছে। বন্দুকটা থাকলে জবাব দিতে পারতাম। বন্দুক থেকেও লাভ ছিল না, ওরা আমাদের চেয়ে অনেক বেশি এক্সপার্ট। চলো এগো। ওরা তিনজনে হামাগুড়ি দিয়ে বদ্ধ গুহার মধ্যে ক্রমে এগোতে লাগলো। চারিদিক স্যাঁতসেঁতে, বাতাসে কেমন যেন একটা গুমোট, পচা গন্ধ নাকে আসছে। মরা ইঁদুরই হবে। টর্চের আলোয় দেখা গেল ক্রমে সুড়ঙ্গটা ওপরে উঠছে। চড়াইতে উঠতে গিয়ে বিলু হড়কে গড়িয়ে পড়ল নিচেতে, আর তার ধাক্কায় অনু আর নবীনও। কিন্তু তারপরই ধুলো ঝেড়ে আবার উঠতে লাগলো ওপরে। পালাতে হবে, পালাতেই হবে। চড়াইটা পার হয়ে ওপরে উঠেই তিনজন অবাক। শেষ করলাম পঞ্চম পর্ব। পরের পর্ব নিয়ে অবশ্যই আসব। আরও অনেক রহস্যময় ব্যাপার ঘটছে এবং ঘটবে। সকলে শুনবেন, অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরম করুণাময় আপনাদের সকলের মঙ্গল করুন। নমস্কার।